নমস্কার বন্ধুরা, আমি মুনমুন। আপনারা দেখছেন Munmun kitchen channel. Munmun kitchen চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে ভালোবাসা। তো দেখো, প্রতিদিনের মতো আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, দুর্দান্ত স্বাদের একটা হেলদি নাস্তা রেসিপি নিয়ে। চিঁড়ে আর সুজি দিয়ে যে এত সুন্দর হেলদি নাস্তা রেসিপি হয় সেটা আপনারা জানলে কিন্তু খুবই অবাক হবে। গরমের দিনে এরকম হেলদি রেসিপি কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তো সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, স্কিপ না করে ভিডিওটা দেখো। তো প্রথমে নিয়ে নিয়েছি দেখো এক কাপ মতো চিড়ে। আর চিড়ের মধ্যে তোমরা সবাই যেন অনেক নোংরা থাকে, তার জন্য প্রথমে একটু জল দিয়ে চিড়েটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখো জলের কালারটা দেখে বুঝতেই পারছো চিড়ের মধ্যে কতটা নোংরা রয়েছে। তো চিড়েটাকে দেখো ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসছি। তো দেখো এখানে চিড়েটা সম্পূর্ণ ধুয়ে নিয়েছি আর চিড়ের মধ্যে যে জলটা ছিল সম্পূর্ণই ফেলে দিয়েছি। এবারে ওই চিড়ের মধ্যে দেখো হাফ বাটি পরিমাণ আমি দিয়ে দিলাম সুজি। আর সুজিটা দেওয়ার পর খুব ভালো করে একটা চামচের সাহায্যে চিড়ে আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সুজি আর চিড়েটাকে মাখিয়ে নিতে হবে, কারণ যেহেতু আমি নাস্তা রেসিপিটা চিড়ে আর সুজি দিয়েই বানাবো, তার জন্য সুজিটা আর চিড়েটাকে কিন্তু প্রথমে ভালো করে এইভাবে মাখিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো। তো দেখো এটা ঢাকনা দিয়ে দিলাম, 10 থেকে 15 মিনিট আমি সুজি আর চিড়েটাকে এইভাবে মাখিয়ে রেখে দেবো। তো তোমরাও এইভাবেই করো, তো স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো দেখো 10 মিনিট পর ফিরে আসছি। ফিরে এসে দেখো সুজিটা যেহেতু জল টেনে নিয়েছে, দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। চিড়ে আর সুজির যে মেশানো ব্যাটারটা ছিল দেখো, দেখেই বুঝতে পারছো একদম ঝরঝরে হয়েছে। আর এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব, তো দেখতে থাকো। এখানে আমি জল ঝরানো টক দই অ্যাড করলাম। আমি 2 থেকে 3 চামচ মতো টক দই এখানে আগে থেকেই জল ঝরাতে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা আমি কিন্তু এবার ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব একটু গুঁড়ো লঙ্কা। আর এর থেকে কিন্তু আমি বেশি কিছু মশলা অ্যাড করব না। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই সমস্ত মিশ্রণগুলোকে ভালো করে কিন্তু চিড়ে আর সুজির মধ্যে এইভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এখানে কোনো কিন্তু চামচের সাহায্যে মাখালে চলবে না, হাত দিয়েই কিন্তু এই ব্যাটারটা ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা আর ময়দা মাখি সেইভাবে সুন্দর করে কিন্তু হাতের সাহায্যে মেখে নিতে হবে। আর মাখানোটা ভালোভাবে হলে লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাও ভালো করে কিন্তু সমস্ত ব্যাটারের সঙ্গে মিশে যাবে। তো দেখো মাখতে মাখতে একটা সুন্দর ডোয়ের মতো তৈরি হবে, যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেইভাবেই। আর এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো কিছু ক্যাপসিকাম কুচো আর এখানে পেঁয়াজ কুচো। তো তোমরা এখানে চাইলে গাজর কুচো বা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজিও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো। আমি এখানে কিন্তু বেশি কিছু সবজি দেইনি, শুধুমাত্র পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচো দিয়েছি। তোমরা চাইলে কিন্তু নিজের পছন্দ মতো সবজি অ্যাড করে দিতে পারো। আর এখানে দেখো ওটা দেওয়ার পর ভালো করে আবারও কিন্তু খুব সুন্দর করে মেখে নিচ্ছি।
ডোটা মাখার পর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কত সুন্দর একটা ডো তৈরি হবে। এইভাবে মাখতে মাখতে একদম সফট একটা ডো তৈরি হবে। আর হাতের সাহায্যেই কিন্তু এই ডোটাকে খুব ভালো করে কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দেখবে নাস্তাগুলো কতটা সুন্দর হবে আর কতটা পারফেক্ট হবে। তো দেখেই বুঝতে পারছো একদম ডোয়ের আকার কিন্তু হয়েই এসেছে। এবারে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা দেখো ডো তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই রকম কিন্তু সুন্দরভাবে একটু ডো তৈরি করে নিতে হবে। আর দেখো এর মধ্যে কিন্তু একদম জলই অ্যাড করিনি, জল অ্যাড করলে কিন্তু এরকম ডো আকৃতি হবে না। আর এবারে আমি প্রথমে দেখো হাতে একটু রিফাইন তেল বুলিয়ে নিয়েছি, আর এইভাবে হাতের সাহায্যে একটু একটু করে ডো নিয়ে দেখো সুন্দর করে কিন্তু গোল গোল একটা শেপ দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো এইভাবে একটু একটু কিন্তু ব্যাটার নিচ্ছি আর হাতের মধ্যে এইভাবে তালুর মধ্যে ঘুরিয়ে দিয়ে সুন্দর কিন্তু গোল গোল করে একটা শেপ দিয়ে দিচ্ছি। আমি যতটা ব্যাটার রয়েছে সবটা দিয়ে কিন্তু এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা একান্তই কিন্তু স্কিপ করো না। স্কিপ করলে আমি মাঝখানে কি করছি সেটা তোমরা কিচ্ছুটাই বুঝতে পারবে না, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর গরমে যে কোনো টক দই দিয়ে রেসিপি কিন্তু খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তার জন্য কিন্তু এই সমস্ত হেলদি রেসিপি কিন্তু খুবই উপকার। তো এখানে দেখো সমস্ত ডোটা দিয়ে এইভাবে সুন্দর কিন্তু ভাবে আমি গোল গোল শেপ দিয়েছি। আর এখানে একটা ঝাঁঝরি নিয়েছি, দেখো এই ঝাঁঝরির মধ্যে রিফাইন অয়েল ব্রাশ করে নিলাম। আর এখানে দেখো একটা গ্যাসের মধ্যে আমি কড়াই আগে থেকেই জল দিয়ে বসিয়ে রেখেছিলাম, আর ওর ওপরে আমি দেখো ঝাঁঝরিটা বসিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু একটা একটা করে কিন্তু আমি এইভাবে যেটা তৈরি করে রেখেছিলাম সুজির যে নাস্তাগুলো, সেই নাস্তাগুলো কিন্তু একটা একটা করে আমি ওই ঝাঁঝরির মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। তো সব কটাই কিন্তু আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি, আর একটু ফাঁকা ফাঁকা রেখেছি কারণ এটা ফুলে অনেকটা বাড়বে তো। আর এটাকে দেখো ঢাকনা দিয়ে আমি কিন্তু 10 থেকে 15 মিনিট মতো স্টিম করে নিচ্ছি। 15 মিনিট পর ফিরে আসছি, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা অনেকটাই ফুলে গিয়েছে। আর দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা হচ্ছে হাতের মধ্যে দেখো আমি দেখে নিচ্ছি গরম আছে তো তার জন্য হাত দিতে পারছি না, কিন্তু হাত দিয়ে আমি দেখে নিলাম হাতে কিন্তু একটুও জড়িয়ে যায়নি। এবারে এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে প্রথমে, এত গরম অবস্থায় কিন্তু এটা নামানো যাবে না। তো দেখো এখানে ঠান্ডা হয়ে গিয়েছে, কত সুন্দর এই ঝাঁঝরি থেকে দেখো উঠে যাচ্ছে একটা একটা করে। দেখো আমি তুলে নিচ্ছি, তুলে কিন্তু একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটা সুন্দর কিন্তু ঝাঁঝরি থেকে উঠে যাবে। গরম অবস্থায় তোমরা তুলতে যাবে না, তখন কিন্তু হাতে ছ্যাঁকাও লেগে যাবে এবং এগুলো ভেঙেও যাবে। তো দেখো সবগুলোই কিন্তু আমি ঝাঁঝরি থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এটা দেখে বুঝতে পারছো কতটা সফট আর কতটা নরম হয়েছে। দেখো দুটো সাইডই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসের উপরে আমি একটা বসিয়ে দিলাম কড়াই, ননস্টিক কড়াই বসিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল।
রিফাইন অয়েলটা ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু কড়াইয়ের মধ্যে বুলিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে একটু তড়কা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু দেখবে নাস্তাগুলো খেতে খুব ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো দিয়ে দিলাম আস্ত গোটা জিরে। আর কালো জিরে আর সরষাটাকে ভালো করে কিন্তু একটু ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে নাস্তাগুলো। তড়কাটা লাগিয়ে নিলে কিন্তু হেভি খেতে লাগবে। তো দেখো এবারে সমস্ত নাস্তাগুলোই কিন্তু আমি এবার ওই ননস্টিক কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে কিন্তু একটু ফ্রাই করে নেব। আর এটা কিন্তু বেশি ভাজতে যাবে না, ভাজতে গেলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে। মোটামুটি একটু উপরটা যখন কালার এসে যাবে সোনালি কালার, আর তখনই কিন্তু এটাকে আমাকে নামিয়ে দিতে হবে। বেশি ভাজা কিন্তু যাবে না, ভাজলেই শক্ত বেশি হয়ে যাবে। তো এবারে উপর থেকে দেখো ক্যারি পাতা দিয়ে দিলাম, তাহলে স্বাদটা কিন্তু আরও সুন্দর হবে। আর দুই একবার কিন্তু একটু নাড়াচাড়া করে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, বেশি কিন্তু এগুলো ভাজবো না। এবারে দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিলাম। আর এটাও দেখো আমার সুন্দর কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। আর একটা একটা করে দেখো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তুলে সাজিয়ে নেব। আর সাজানোর পর তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে খেতে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটু সসের সঙ্গে কিন্তু আমি এটা পরিবেশন করেছি। খেতে কিন্তু অপূর্ব এবং দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপি এবং খুবই হেলদি, বাচ্চাদের পক্ষে খুবই উপকারী। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দিও ও ভিডিওটা শেয়ার করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে আমার পাশে থেকো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.